আসসালামু আলাইকুম দর্শক, খবর বাংলা থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি বলেছেন যে সাইবার যুদ্ধে যদি হেরে যাই তাহলে নির্বাচনে হেরে যাব। দেখেন, নির্বাচনে হেরে যাওয়ার একটা ভয়, একটা আতঙ্ক বা মনের মধ্যে একটা মানে কাজ করতেছে, একটা আতঙ্ক কাজ করতেছে যে নির্বাচনে হেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিএনপির মতো একটি দল, তাদের মধ্যেও একটা ভয় বা আতঙ্ক কাজ করছে যে নির্বাচনে হেরে যেতে পারি। আজকের এই কন্ডিশনটা তৈরি হওয়ার পিছনে কারণটা কি সেটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তিনি আরো বলেছেন যে রাজপথ শুধু কাঁপালেই হবে না, রাজপথে স্লোগান দিয়ে রাজপথ মুখরিত করলেই শুধু হবে না, সেখানে অনলাইনে অর্থাৎ সাইবার যুদ্ধেও আমাদের নেতাকর্মীদেরকে অংশগ্রহণ করতে হবে। চাচা কিন্তু বুঝছেন, কিন্তু সেটা অনেক পরে, বুঝতে পারছেন? তবে এখনো সময় রয়েছে। বিএনপির নেতাকর্মীরা তারা কিন্তু ম্যাক্সিমাম, যেটা আলতাফ হোসেন যে সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী ছিলেন বিএনপি, তার সাথে কথা তাল মিলিয়ে বলতে হয় যে বিএনপি নেতাকর্মীরা তারা দখলবাজি, চাঁদাবাজি এবং বিভিন্ন জায়গায় এই চায়ের দোকান বসানো, তারপরে জায়গা দখল করা, এইখানে কোর্ট বসানো, দাবার কোর্ট বসানো, খেলার কোর্ট বসানো, এই যে যেমন জুয়ার আসর বসানো, এই ধরনের বিষয়গুলো নিয়ে যেমন বিএনপি নেতাকর্মীরা মানে ব্যস্ত, এদিকে জামাতে ইসলাম তারা ব্যস্ত বিভিন্ন মানে কি বলে বিশ্ববিদ্যালয়ের ভিসি, তারপরে পুলিশ প্রশাসনের এসপি ডিসি, এদেরকে নিয়ে মানে দখল নিয়ে তারা ব্যস্ত। হ্যাঁ, তো বাংলাদেশে উচ্চ উচ্চ বড় বড় জায়গায় তারা নিজেদের করে নেওয়ার জন্য জামাত ইসলাম ব্যস্ত, অপরদিকে বিএনপি ব্যস্ত দখলবাজি চাঁদাবাজি নিয়ে। তো তার কথায় আমি একটু মানে একমত পোষণ করে বলতে চাই যে বিএনপির মধ্যে কিন্তু এই কার্যকলাপ কিন্তু একটু বেশি এবং তারা কিন্তু অনলাইনে বেশি একটা অ্যাক্টিভ নাই, তাদের অনলাইনে মানে অ্যাক্টিভিস্ট নাই। দেখেন, জামাত ইসলাম কিন্তু এই বিষয়ে কিন্তু অনেক আগানো, তারা কিন্তু আজকের থেকে নয়, অনেক বছর থেকে তারা মানে কি বলে আস্তে আস্তে তিলে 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 করে আজকে অনলাইনে তারা দখল করে নিয়েছে। সাইবার যুদ্ধ তারা অ্যাক্টিভ। এখন বিএনপি কিন্তু জামাত ইসলামের সাথে পেরে উঠছে না। দেখেন, একটা উদাহরণ দিই আপনাদেরকে যে যদি জামাত ইসলাম ভালো না খারাপ, অর্থাৎ ধরেন জামাত ইসলামের বিরুদ্ধে একটা পোস্ট দিলেন ফেসবুকে বা অনলাইনে, দেখেন আপনাকে চারদিক দিয়ে ঘিরে ধরবে, ঘিরে ধরবে, হ্যাঁ, আপনার 14 গোষ্ঠী পর্যন্ত উঠাই দিবে। হ্যাঁ, এই হলো জামাত ইসলামের মানে এটার কারণটা কি জানেন? যে অনলাইনে তাদের অ্যাক্টিভনেস বেশি, তাদের কার্যক্রম বেশি, যার ফলে আজকে জামাত ইসলাম অনলাইনে তাদের প্রচার প্রসার এবং নিয়ে ব্যস্ত এবং তাদের দলের গুণগান নিয়ে ব্যস্ত, এদিকে বিএনপি এই দিক থেকে অনেক পিছিয়ে আছে। সেটাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি বলছেন যে অনলাইনেও আপনার আমাদেরকে অর্থাৎ সাইবার যুদ্ধে আমাদেরকে অংশগ্রহণ করতে হবে, আর নয়তো আমরা নির্বাচনে হেরে যাব। সাইবার যুদ্ধটা একটা বড় যুদ্ধ। মানুষ এখন হাতে হাতে মোবাইল, সবাই এখন অনলাইন কেন্দ্রিক, অনলাইনে সব তথ্য নিচ্ছে, সারা পৃথিবী এখন হাতের মুঠোয় অনলাইন থাকার কারণে। দর্শক, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।